ये टूटी फ्रूटी है,
ये वाला क्या है দাদা?
লিকুইড।
তো বন্ধুগণ, আপনারাও কিতা ফায়ার পান বানানি শিখতে চাইননি, মানে আগুন পান? তো যদি শিখতে চাইন তো এই ভিডিওটা আপনারা লাগে, কিন্তু আপনারা ভিডিওটা স্কিপ না করিয়া পুরোপুরিটা দেখবা আর বেশি বেশি করে বন্ধু বান্ধব শেয়ার করিয়া কিন্তু সবরে দেখার সুযোগ করিয়া দিবা। আজকে ফায়ার পান একটা ট্রাই করবো। তো দাদা কইছি একদম ছোট করে একটা পান বানাও, তো কিরকম বানাই ফুল প্রসেসটা দেখাইমু। ওই দেখুন দাদা, দাদা চুনা লাগাই দিছুন আর কি কি জিনিস দিন। तो दादा आप जो जो देते हैं थोड़ा बोलेंगे क्या?
हाँ बोलेंगे।
तो
ये टूटी फ्रूटी है
গাইজ এটার নাম হইছে টুটি ফ্রুটি।
और ये दूसरा फ्लेवर में है, सेम चीज।
তো সেম জিনিস আছে, ওই দেখুন।
और ये केसर है
আর এটা আছে কেসর,
और ये हो गया आपका खजूर
আর এটা আছে খেজুর। তো পানটার রেট অবশ্য 50 টাকা।
और ये हो गया गुलकंद
তো এটা হইছে গিয়ে গোলকান। তো গাইজ 50 টাকা পানটা যে নিরা, মানে এটা স্পেশাল জিনিস আছেই, দেখতেই পারছেন আপনারা প্রচুর জিনিস। ইয়ে কি নাম है দাদা?
जिसका जेली है, जेली हो गया जेली।
তো এটার নামটা হইছে জেলি, ইয়ে वाला।
और ये हो गया चॉकलेट,
তো এটা হইছে চকলেট, দেখতেই পারছেন। আর ওই দেখুন দাদাই বানাইরা অবশ্য পানটা। তো গাইস লুকটা দেখতে পারছেন, পানের লুকটা দেখতে পারছেন কিরকম আছে।
ये हो गया कस्तूरी,
তো এটা হইছে কস্তুরি, ইয়ে वाला।
ये दिलबहार है,
তো এটার নামটা হইছে দিলবাহার, ইয়ে वाला।
ये कोकोनट
আর এটা হইছে কোকোনেট, মানে নারিকেলের গুঁড়ো। তো গাইস 50 টাকা যে নিরা, এটাই বুঝতেই পারছো যে কতটুকু স্পেশাল মানে পানটা। ইয়ে वाला কি হয় দাদা?
लिक्विड
তো এটা হইছে লিকুইড। আর দাদাই বানাইরা, ওই দেখো ওই দাদাই বানাইরা, ওই দেখো দেখতে পারছেন। আর এখন গ্যাস লাইট লই লিছেন, ওই দেখুন গ্যাস লাইট, আর আগুনটা জ্বালাইবা অবশ্য।
और सामने दुकान।
তো ভাই বন্ধু হল, আগুন জ্বালানিটা আমি আর আপনারা দেখাইছি না। আর তো আগুনটা জ্বালানি হয়, আর জ্বালানির পরে এটা ফোল্ড করা হয়ে যায় আর কি। আর ফোল্ড করিয়া তারপরে তো মুখে দিন। তো আপনারা এটা আগুনটা ট্রাই করবা না, কিন্তু আগুনটা নিবাইয়া ট্রাই করবা, কারণ মুখ জ্বললে কিন্তু দায়টা আমি নাই, আবারও কইরাম। তো ভিডিওটা কীরকম লাগছে আপনারা অবশ্যই জানাইবা, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবা, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করবা। ধন্যবাদ।